ভীষণ মজার একটা আলুর চপ আজকে বানিয়ে ফেলেছি, এত বেশি মজা ছিল। আর এটা পরিবেশন করেছিলাম আসলে ফ্রাইড রাইসের সাথে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আলু তো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, সেটা এখন একটা গ্রেটার দিয়ে এভাবে করে গ্রেট করে নিচ্ছি যাতে স্মুথ হয়। এই যে গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু খুব সুন্দর করে স্মুথ হয়ে যায় সব কিছু। যাই হোক, ভালো করে গ্রেট করে নিলাম। এখন দিয়ে দিব এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্ট। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা। লবণটা তো স্বাদ মতো দিতে হবে, যে যতটুকু খেতে পছন্দ করেন, কিংবা লবণ তো আসলে একটা পরিমাণ মতোই দিতে হয়। মরিচের গুঁড়া দিয়েছি অল্প করে, যেহেতু এখানে কাঁচামরিচ, গোলমরিচ সব কিছুই যাবে। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি জিরার গুঁড়া হাফ চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা 1 চা চামচ, দুইটা মিলে 1 চা চামচ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ কয়েকটা একটু কুচি করে, ঝাল যে যার পরিমাণ মতো করে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমি কয়েকটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে লেবু রস দিচ্ছিলাম, এক ফালি লেবু রস। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব একটুখানি গোলমরিচের গুঁড়া। আমি এটা আজকে বানাবো চিকেন দিয়ে, আপনারা চাইলে ডিম দিয়েও করতে পারেন, হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন। এই যে আমার এখানে হাফ কাপের মতো চিকেন ছিল, শেডেড করা চিকেন, সিদ্ধ করা। আদা রসুন দিয়ে আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, লবণ আর গোলমরিচ দিয়ে। তারপর সবার পরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে আমি 2 পিস টোস্ট বিস্কিট এভাবে গুঁড়া করে রেখেছিলাম। এটা দিলে বাইন্ডিংসটা খুব সুন্দর হয়, খেতেও মজা হয়। আপনারা চাইলে পাউরুটির গুঁড়া দিতে পারেন, অথবা না থাকলে চালের গুঁড়া দিতে পারেন। সেটাও যদি না থাকে যে কোনো একটা দিতে হয়, দিলে একটু টেস্টও হয়, আবার হচ্ছে বাইন্ডিংসের জন্য ভালো। খুব ভালো করে আমি এটা হাতে মেখে নিচ্ছি যাতে সব মশলা আলুর সাথে মিশে যায় আর কি। আমি একদম শর্টকাট ওয়েতে করতেছি, একদম ঝামেলা ছাড়া, খুব অল্প সময়ে কিংবা অল্প খরচে যেভাবে করা যায় ঠিক সেভাবে করে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমার যে কোনো ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
এই যে এভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল অথবা লম্বাটে করে দিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি, এভাবেও দেওয়া যায়। আমি করব হচ্ছে চ্যাপটা করে, তাই আমি চ্যাপটা চ্যাপটা করে সবগুলা গোল শেপ দিয়ে হচ্ছে বানিয়ে নিচ্ছি। এই যে এখন আমি সরাসরি চলে যাব ভাজতে। সবগুলো এভাবে করে করে নিলাম। অনেকভাবে কোট করা যায় আসলে, আমি আজকে সহজভাবে করব, যেহেতু সকাল সকাল খুব সহজেই আমি একটা কিছু করতে চাচ্ছিলাম। একটা ডিম ভালো করে একটু ফেটে নিচ্ছি। চাইলে আপনারা ডিমের সাথে একটু গোলমরিচ আর লবণ দিতে পারেন, আমি কিচ্ছু দিব না। আমি আসলে খুব কম মশলা ব্যবহার করার চেষ্টা করি, যেহেতু বাসায় আমরা খাই, যার জন্য হচ্ছে হেলদি উপায়ে এসব কাজ করার চেষ্টা করি আর কি। যাই হোক, এই যে এইভাবে করে ডিমের সাথে আমি আলুর চপটা একটু কোট করে নিচ্ছি। জাস্ট একটু এপিট ওপিট চুবিয়ে নিয়ে তেলের মধ্যে হচ্ছে হালকা আছে ভেজে নিব। এপিট ওপিট একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু বেশি মজার হয় খেতে। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখেন আমার আলুর চপগুলো কিন্তু একটাও কোথাও ভেঙেও যায়নি, কোনো কিচ্ছু হয়নি, খুব সুন্দর করে কিন্তু চপগুলো হয়ে গিয়েছে। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। এই যে উল্টে পাল্টে জাস্ট ভেজে নিব। খুব হাই হিটে ভাজবেন না, একটু মিডিয়াম হিটে ভাজবেন, যাতে ভিতরটাও ভালো করে কুক হয়। আর একটু গোল্ডেন ব্রাউন করে ভাজলে খেতেও মজা হয়, দেখতেও কিন্তু সুন্দর হয়। আর দেখতে সুন্দর হলে কিন্তু যে কোনো খাবার খাওয়ার রুচিটা বেড়ে যায়। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আর আমি পরিবেশন করেছিলাম আলুর চপের সাথে খুব আলু ফ্রাইড রাইস।